আসসালামু আলাইকুম। আমি হচ্ছি রেজওয়ান আহমদ রাসেল, প্রশাসনিক কর্মকর্তা, ১ নং কসবানপুর ইউনিয়ন পরিষদ, জকিগঞ্জ, সিলেট। আমি জন্ম নিবন্ধন নিয়ে একটি কথা বলবো, যেটা খুবই জরুরি, যে বিভিন্ন কারণে বিভিন্ন প্রয়োজনে আমাদের জন্ম নিবন্ধন সংশোধন করতে হয়, প্লাস ইংরেজি করাতে হয়। আগে যেটা হতো, আমরা একবার, দুইবার বা তার চেয়ে অধিক তিনবার, চারবার বা ছয় সাতবার পর্যন্ত এটা সংশোধন করার সুযোগ আমাদের হাতে ছিল, এটা আমরা মানুষকে করে দিতে পারতাম। কিন্তু ইদানিং যেটা হচ্ছে, দুইবারের বেশি কোনো জন্ম নিবন্ধন সংশোধন করা যাচ্ছে না, যার কারণে আমাদের কাছে অনেকেই আসেন যারা বিভিন্ন প্রয়োজনে এটা সংশোধন করাতে হয়, কিন্তু দুইবার বা তার চেয়ে বেশি এটা সংশোধন এর আগে করানোর কারণে এখন সেটা সংশোধন করা যাচ্ছে না বা আবেদনটা সাবমিট করা যাচ্ছে না। তাই আমি এ বিষয়ে আপনাদেরকে বলবো, আপনারা যখনই নিবন্ধন করাতে আসবেন বা সংশোধন করাতে আসবেন, আপনারা আপনাদের তথ্যগুলো ভালোভাবে খেয়াল করে এগুলো লিখে দিয়ে আবেদন ফিল আপ করে দিয়ে যাবেন, যাতে কোনো ভুল না হয়। আর আপনারা একটা বিষয় জানেন যে জন্ম নিবন্ধন সার্ভারটি এমন সিস্টেমে ডিজাইন করা হয়েছে যে আপনারা বাড়িতে বসে আপনারা আপনাদের এই আবেদনগুলো করতে পারবেন, তাহলে আপনাদের ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা খুবই কম হবে।